খাতা কলম নিয়ে বসে পড়েন এবং যেভাবে বলি ঠিক এভাবে তুমি পড়ালেখাটা স্টার্ট করে দাও। এখন থেকে তিন মাস বাকি আছে, যা করছো সব ভুলে যাও, এখন থেকে এইটা অনুযায়ী পড়ালেখা করো। প্রথমে শুরু করব বিজ্ঞান বিভাগ দিয়ে। এখানে আমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে মোট চারটা। চারটা কী কী? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে হায়ার ম্যাথ। আমি প্রথমে জানুয়ারি এক থেকে দশ তারিখ পর্যন্ত এই চারটা সাবজেক্ট পড়ব। আমি এই চারটা সাবজেক্টের কথা বলতেছি জানুয়ারি এক থেকে দশ তারিখ পর্যন্ত। এর মধ্যে যদি তুমি সময় পাও তাহলে তুমি কি করবে, ইংলিশ গ্রামার যেটা আছে, মানে ইংলিশ সেকেন্ড পেপারের যে গ্রামার আছে সেটা করবে, বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারটা মানে ব্যাকরণটা তুমি করতে পারো। তাহলে তোমার জন্য কিন্তু এতটুকুই। আমি আবারও বলতেছি, এক থেকে দশ তারিখ পর্যন্ত তুমি এই চারটা সাবজেক্ট পড়াশোনা করবে। কি পড়াশোনা করবে সাজেশন তো আমি দিয়ে দিয়েছি তোমাদের জন্য, প্রত্যেকটা বিষয়ের সৃজনশীল এমসিকিউ সাজেশন কিন্তু অটোমেটিক একটা একটা করে আমি দিয়ে দিয়েছি, সেটা ফলো করো। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটার ক্ষেত্রে আটটা করে অধ্যায় দিয়েছি। এই আটটা করে অধ্যায় তুমি কি দশ দিনে শেষ করতে পারবো না? পারার তো কথা। নাহলে চারটা অধ্যায় শেষ করো, পাঁচটা অধ্যায় শেষ করো, তিনটা অধ্যায় শেষ করো, তাহলে এক থেকে দশ তারিখের মধ্যে হয়ে গেল তো, তাই নয় কি? তারপরে তুমি কি করবে, যদি সময় পাও সেই ক্ষেত্রে বলতেছি ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামারটা করতে পারো আর বাংলা ব্যাকরণটা পড়তে পারো, ইনাফ। তোমার জন্য আপাতত আর কিচ্ছু লাগতেছে না। এবার আমি এগারো তারিখ থেকে যাব। এগারো তারিখ থেকে আমি কী করব? তুমি এখানে যদি শেষ করতে না পারো তার সাথে তার সাথে বাংলা প্রথম পত্রটা পড়তে পারো, কিন্তু অন্য যে সাবজেক্টগুলো আছে বিজিএস, বিজিএসটা তুমি পড়তে পারো সপ্তাহে একদিন। সপ্তাহে কিন্তু মাত্র একদিনের কথা বলছি। সেটা কি বললো, বাংলা প্রথম পত্রের সাথে বিজিএসটা তুমি পড়তে পারো দ্বিতীয় সপ্তাহে গিয়ে, মানে এগারো তারিখ থেকে, এর আগে কিন্তু না। শেষ হয়ে গেল, তুমি আবার যাও। এবার তুমি একুশ তারিখ থেকে আবার যাও। দেখো তোমার ইতিমধ্যে এই আটটি অধ্যায় মনে হয় শেষ হয়ে গিয়েছে, শেষ মনে হয়ে গিয়েছে। এটা তুমি আবার রিভিশন দাও, আবার তুমি রিভিশন দাও, এবং রিভিশন দেওয়ার মাঝামাঝি এখান থেকে যে বাকি সাবজেক্টগুলো আছে, আইসিটি আছে, ধর্ম আছে, একদিন করে পড়তে পারো। এই অধ্যায়গুলো রিভিশন চলবে। আটটা অধ্যায় তুমি বারবার পড়বে, বারবার পড়বে, এর সাথে তুমি একটা একটা করে ধরবে। ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্ট অনেকগুলো আছে, রাইটিং পার্টগুলো পড়তে পারো, একটা একটা করে ধরো। কিন্তু এইখানের যে গ্রুপ সাবজেক্ট চারটা, এটাকে একদিনও মিস করবে না, একদিনও মিস করবে না। এতগুলো কথা বলার পরও ম্যাথ নিয়ে কিন্তু আমি কোনো কিছু এখন পর্যন্ত বলিনি, জেনারেল ম্যাথের কথা বলতেছি। আমি শিওর যারা সায়েন্সের শিক্ষার্থী আছে ওদের ম্যাথমেটিক্সে খুবই সমস্যা থাকার কথা না, স্পেশালি জেনারেল ম্যাথের কথা বলতেছি, খুব বেশি প্রবলেম থাকার কথা না। এটাকে একটু আস্তে আস্তেই করো, খুব বেশি তাড়াহুড়ো করার প্রয়োজন নাই।
তোমরা ওই সাবজেক্টগুলোর উপরে বেশি গুরুত্ব দাও। এখন তৃতীয় সপ্তাহে গিয়ে বা একুশ থেকে ত্রিশ তারিখের মধ্যে, একত্রিশ তারিখের মধ্যে তুমি জেনারেল ম্যাথটাকে অ্যাড করে নিতে পারো। এর মধ্যে আপাতত করার দরকার নেই, তুমি এই গ্রুপ সাবজেক্টগুলো নিয়েই ব্যস্ত থাকো। একবারে একত্রিশ তারিখ পর্যন্ত বলতেছি, দরকার তুমি পরের মাসে ফেব্রুয়ারি এক তারিখ থেকে তুমি জেনারেল ম্যাথ শুরু করো, এর আগে শুরু করার প্রয়োজন নাই। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এভাবে করে পর্যায়ক্রমিক এই চারটা তুমি সব সময় পড়বা, চারটা তুমি সব সময় করে যাবা। এর সাথে তুমি সিঙ্গেল সিঙ্গেল প্রতি সপ্তাহে একটা করে সাবজেক্ট অ্যাড করবে, একটা করে অ্যাড করবে। সময় পেলেই ব্যাকরণ, গ্রামার বা রাইটিং পার্টটা একটু একটু পড়তে পারো, কিন্তু এই চারটাকে তুমি কখনোই মিস করবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবেই চলতেই থাকবে, চলতেই থাকবে শেষ মুহূর্ত পর্যন্ত। জাস্ট এটাই কন্টিনিউ করো। এই চারটা সাবজেক্ট প্রত্যেক দিন আধা ঘন্টা করে হলেও পড়বে, চারটাই পড়বে। যতই পরীক্ষা দাও টিচারের কাছে, যেখানেই পরীক্ষা দাও, বা ওটাকে মাথায় রাখবে না, তুমি তোমার মতো ইউজুয়াল পরীক্ষা দিয়ে আসবে। ওখানে একশো পেয়ে কোনো লাভ নাই, সত্তর পেয়ে কোনো লাভ নাই, ষাট পেয়ে কোনো লাভ নাই। জাস্ট এটাকে রেগুলার স্টাডি করো, রেগুলার, একদিন বাদ দেওয়া যাবে না। এবার আসি মানবিক বিভাগের শিক্ষার্থী, তোমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে তিনটা, ভূগোল, ইতিহাস, অর্থনীতি অথবা হচ্ছে পৌরনীতি। এই তিনটা সাবজেক্ট রেগুলার পড়বা, মিস নাই, একদিনও মিস নাই। ঠিক এই আগের কথাগুলোর মতোই প্রতিদিন পড়তে হবে। এবং এক থেকে দশ তারিখ পর্যন্ত তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আটটা করে অধ্যায় বা সাতটা করে অধ্যায় আমি সিলেক্ট করে দিয়েছি, সাজেশন দেওয়া আছে, দেখো এই চ্যানেলে সবগুলো পেয়ে যাবে। এই সাতটা করে অধ্যায়, সাতটা করে অধ্যায় তুমি দশ দিনে অবশ্যই কাভার করতে পারবে, দশ দিনে কাভার করতে পারবে। তাহলে সেটা করে যাও। এরপর যে কাজটা হচ্ছে, এরপর তুমি এইটার সাথে বিজ্ঞান মাস্ট লাগবে, বিজ্ঞান আর হচ্ছে জেনারেল ম্যাথ। তাহলে তিনটা গ্রুপ সাবজেক্ট, বিজ্ঞান এবং জেনারেল ম্যাথ, এবং এর সাথে হচ্ছে বাংলা ব্যাকরণ যদি পারো, তাহলে মোট ছয়টা দিকে চলে যাচ্ছি আমরা। আবারও একটু বলতেছি, গ্রুপ সাবজেক্ট হচ্ছে তিনটি, তার সাথে করবো হচ্ছে ম্যাথ এবং হচ্ছে বিজ্ঞান পাঁচটা, আর একটা আছে বাংলা ব্যাকরণ। এই ছয়টা সাবজেক্ট তুমি এক থেকে দশ তারিখ পর্যন্ত পড়ো। এগারো তারিখ থেকে তুমি বাংলা ব্যাকরণকে আউট করে দিয়ে ইংলিশ গ্রামারকে নিয়ে আসো, ইংলিশ গ্রামারকে নিয়ে আসো। এরপরে একুশ তারিখে গিয়ে বাংলা ব্যাকরণ এবং ইংলিশের ইংলিশ গ্রামার এটা আবারও পড়ো, এর মধ্যে অন্য কোনো সাবজেক্ট তুমি আনবে না। একুশ তারিখের পরে গিয়ে তুমি যে কাজ করে বাংলা প্রথম পত্র বা অন্যান্য আইসিটির যে বিষয়গুলো আছে এটা তুমি পড়তে পারো। কিন্তু যে ছয়টার কথা আমি বলছি, প্রতিদিন আধা ঘন্টা করে হলেও তুমি পড়বে, প্রত্যেক দিন ছয়টার কথা বলছি। তোমার গ্রুপ সাবজেক্ট তিনটি, তার সাথে বিজ্ঞান, তার সাথে হচ্ছে ম্যাথ, এবং বাকিটা হচ্ছে আমাদের যেটা বললাম, হয় ইংলিশে গ্রামার নিবে অথবা বাংলা ব্যাকরণ নিবে। এই ছয়টা তুমি সব সময় পড়বে, প্রতিদিন পড়বে, তিন ঘন্টা ছয় ঘন্টা হতে পারে, যেটা খুশি, প্রবলেম নাই, কিন্তু পড়তে হবে প্রত্যেকটা দিন। এখন আসি আমি ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের কাছে।
তোমাদের কাজ, তোমরা প্রথমেই অ্যাকাউন্টিং আর ফিনান্সটা বেশি গুরুত্ব দাও। অ্যাকাউন্টিংয়ের আর ফিনান্সে এই দুইটাই বেশি গুরুত্ব দিবে। ব্যবসা উদ্যোগকে সপ্তাহে একদিন পড়বে, সেটাকে সপ্তাহে তিন দিন না, একদিন। এখানে কি বললাম আমি আরেকবার ভালো করে শুনবে, অ্যাকাউন্টিং এবং ফিনান্সটা বেশি গুরুত্ব দেবে, স্পেশালি ফিনান্সের ব্যাংকিং অংশটা বেশি করবে। এখন তোমরা অনেকে খালি ফিনান্স অংশটা বেশি বেশি করো, ব্যাংকিংটা তোমরা গুরুত্ব দাও না। তাহলে তোমরা ফিনান্স অংশ বাদ দিয়ে ব্যাংকিং অংশটা বেশি বেশি পড়বে। তাহলে তোমরা প্রথমে এক থেকে দশ তারিখ পর্যন্ত যে কাজটা করবে, কি বলেছি, অ্যাকাউন্টিং আর ফিনান্স, দরকার হয় অন্য সব বাদ, অ্যাকাউন্টিং আর ফিনান্সের আমি ব্যাংকিং পার্টটা আর ওদিকে হচ্ছে আর্থিক বিবরণী সহ সবগুলো করে ফেলবো। সাজেশন আমি দিয়েছি, দেখে আসতে পারো। প্রথমে এক থেকে দশ তারিখ পর্যন্ত দুটো সাবজেক্ট মাত্র তোমাদের, অন্য কোনো কিছু ধরার প্রয়োজন নেই। এগারো তারিখ থেকে তোমরা যে কাজটা করবে, এগারো তারিখ থেকে বলতেছি, ম্যাথ, বিজ্ঞান, ইংলিশ গ্রামার আর বাংলা ব্যাকরণ, এটাকে ধরবে এগারো তারিখ থেকে চলে গেল বিশ তারিখ পর্যন্ত। একুশ তারিখ থেকে তুমি আবার যে কাজটা করবে, অন্যান্য যে সাবজেক্টগুলো বাকি আছে তার সাথে গ্রুপের যে দুটির কথা বলছি, এখনও ব্যবসা উদ্যোগের কথা আমি বলি নাই, বলে সপ্তাহে একদিন পড়তে পারো, নাও পড়তে পারো। দরকার হয় শেষে গিয়ে একটা না চার দিন পড়বা, একটা না চার দিন বা তিন দিন পড়বে শুধু ব্যবসায় উদ্যোগ, এভাবে করবে। কিন্তু পাঁচটা সাবজেক্ট মিস করা যাবে না একদিনও। অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যাথ, বিজ্ঞান, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, এইটা তুমি এখন পড়বে। এই মাসটা দরকার শুধু এটাই পড়ে যাবে, সাথে কোনো কিছু অ্যাড করবে না, কোনো কিছু অ্যাড করবে না। পর্যায়ক্রমে একটা একটা করে সাবজেক্ট নিয়ে আসবে কি করে, প্রতি সপ্তাহে তিন মাসে করে দেখো অনেক এগিয়ে যাবে। অন্যগুলো বাদ দাও, এই বাংলা প্রথম পত্র, গদ্য পদ্য আবার দরকার নেই, আইসিটি ধর্ম দরকার নেই। কি বলেছি, এই এক তারিখ পর্যন্ত মানে একত্রিশ তারিখ পর্যন্ত আমি সবগুলো বাদ দিয়ে শুধুমাত্র এই পাঁচটা টপিকে গুরুত্ব দিব সবচেয়ে বেশি। অ্যাকাউন্টিং, ফিন্যান্স, বিজ্ঞান, ম্যাথ, ইংলিশ গ্রামার আর হচ্ছে বাংলা ব্যাকরণ, এটা বেশি বেশি করব। এরপরে পর্যায়ক্রমিক তুমি ব্যবসা উদ্যোগ এবং অন্যান্য সাবজেক্ট পড়তে পারো। আশা করি এই যে কথাগুলো বললাম যদি মেনটেন করে চলতে পারো, সবার চেয়ে এগিয়ে থাকবে। এক মাস করে দেখো, শেষের মাসে গিয়ে তুমি যে সাবজেক্টগুলো কম গুরুত্ব দিয়েছো সেটাকে একটু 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 করে নিয়ে আসো, সবার চেয়ে এগিয়ে থাকবে। আসসালামু আলাইকুম।